কিডনির ব্যাপারে যদি আমাদেরকে একটু বলতেন যে কিডনি কি, কিডনির অবস্থান কি এবং এর প্রয়োজনীয়তা কি আমাদের শরীরে।
কিডনি শরীরের অত্যাবশ্যকীয় অঙ্গের মধ্যে একটি। কিডনি সাধারণত মেরুদণ্ডের দুই পাশে নাভির বরাবর, পিঠের নিচে, পিঠের দিকে মেরু মেরুদণ্ডের দুই পাশে থাকে নাভির বরাবর, বিন শেপ বলা হয় সেটাকে। এবং কিডনি সাধারণত নয় থেকে এগারো সেন্টিমিটার লম্বা, পাঁচ থেকে সাত সেন্টিমিটার চওড়া এবং তিন থেকে চার সেন্টিমিটার থিকনেস এটার।
জি,
তো দুইটা কিডনি মানুষের শরীরে সাধারণত থাকে। দুইটা কিডনির কাজ হলো, মেইনলি কাজ হলো শরীরের বর্জ্য পদার্থগুলোকে ছাঁকনির মাধ্যমে, কিডনি এক ধরনের বলা হয় যে শরীরের ছাঁকনি, এটা সমস্ত বর্জ্য পদার্থগুলোকে ছেঁকে দূষিত জিনিসগুলোকে প্রস্রাবের আকারে বের করে, এটা হলো এক নম্বর কাজ। তারপরে কিডনির কাজ হলো শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ করা। যেমন আমাদের শরীরের কিডনির এমন একটা ট্রিমেন্ডাস কাজ আছে যে কোনো কারণে শরীরের রক্তচাপ কমে যাচ্ছে, শরীরের পানি কমে যাচ্ছে, ফ্লুইড কমে যাচ্ছে, কিন্তু কিডনি অনেকক্ষণ পর্যন্ত যে ভিতরের যে রক্তচাপটা ওইটাকে মেনটেন করতে পারে। আরেকটা কাজ হলো শরীরের যে সোডিয়াম পটাশিয়াম যে ইন্টারনাল এনভায়রনমেন্ট মেনটেন করার জন্য যে এই আনুষঙ্গিক জিনিসগুলো, এটার তারতম্য ঠিক রাখা, শরীরে পানি শূন্যতা হতে দেয় না, মানে হাইড্রেশনটা মেনটেন করা। তারপরে হরমোন জাতীয়, কিডনি থেকে আমাদের খুব ইম্পর্টেন্ট কিছু হরমোন তৈরি হয়, যেমন আমাদের ভিটামিন ডি মেটাবলিজম হচ্ছে, এরিথ্রোপয়েটিন হচ্ছে, যেটা রক্ত তৈরিতে আবশ্যকীয় একটা হরমোন, সেই হরমোন তৈরি হচ্ছে।
এরিথ্রোপয়েটিন। জি
এগুলো এছাড়া ভিটামিন ডি সিনথেসিস, এই কাজগুলো কিডনির মাধ্যমে হয়ে থাকে।
জি ম্যাম, আমরা জানতে পারলাম কিডনির ব্যাপারে প্রাথমিক কিছু ধারণা। ম্যাম, আপনি একজন কিডনি রোগ বিশেষজ্ঞ হিসেবে আপনারা বাংলাদেশের প্রেক্ষাপটে মানে কি কি কমন কিডনি সমস্যা পেয়ে থাকেন?
আমাদের দেশে সাধারণত আগে বলা হতো যে দু কোটি লোক কোনো না কোনো কিডনি রোগে ভুগছে। কিডনি রোগ মানে কিন্তু সব কিডনি ফেলিউর না, কিডনি ড্যামেজও না।
না।
এখন সে ধারণাটা বর্তমান পরিসংখ্যানে দেখা গেছে যে সেটা সাড়ে তিন কোটির বেশি হয়ে গেছে। তো আগে যেটা আমাদের দেশে কিডনি রোগের বলা বলা হতো যে গ্লোমেরুলোনেফ্রাইটিস, কিডনির একটা প্রদাহ, যে প্রদাহের কারণে কিডনি ফেলিউর হয়, এক নম্বর কারণ। দুই নম্বর হলো ডায়াবেটিস, তিন নম্বর হাই প্রেশার। এছাড়াও কিছু বংশগত কিডনি রোগ আছে, পাথরজনিত কিডনি রোগ আছে, তারপরে কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াজনিত কিডনি রোগ আছে, এই ধরনের কিডনি রোগ থাকে। কিন্তু আমাদের দেশে বর্তমানে পরিসংখ্যানটা অনেক চেঞ্জ হয়ে গেছে। সারা বিশ্বের মতন মনে হয় যেন ডায়াবেটিক রোগীরাই এখন বেশি কিডনি রোগে ভুগছে। শতকরা দেখা যায় চল্লিশ ভাগ ক্ষেত্রে ডায়াবেটিক রোগীদের কিডনি রোগ হচ্ছে।